আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটি বাচ্চা অনেক বড় এডিনয়েড আমরা দেখতে পাচ্ছি, এই যে সাদা একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, এটা হচ্ছে adenoid, more than grade 3 adenoid. এই অপারেশনটি আমরা এখন মাত্র সম্পন্ন করলাম, সেটি হচ্ছে অত্যাধুনিক কবলেশন মেশিনের মাধ্যমে আমরা এই অপারেশনটি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে একটা শিশুর অপারেশন করব, সেটি হচ্ছে টনসিল এবং এডিনয়েড। এডিনয়েড এবং টনসিল অপারেশনটি অত্যাধুনিক কবলেশন মেশিনের মাধ্যমে সম্পন্ন হবে ইনশাআল্লাহ তাআলা। এবং কবলেশনের অনেক সুবিধা রয়েছে, বিশেষ করে বাচ্চাদের জন্য ব্যথা অনেক কম হয় এবং বলতে গেলে তুলনামূলক রক্তপাতহীন অবস্থায় এই অপারেশনটি সম্পন্ন হয়। এবং বাচ্চাদের জন্য আমি মনে করি কবলেশন মেথডটা one of the best method, কারণ এখানে পেইন কম হয়, ব্লিডিং কম হয় এবং ক্যামেরার মাধ্যমে এডিনয়েড দেখে দেখে এই অপারেশনটি করা যায়। ছোট্ট একটি বাচ্চা, তার কিন্তু অনেক বড় টনসিল এবং অনেক বড় এডিনয়েড, এই কারণে বাচ্চার খেতে কষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হয়, মুখ দিয়ে শ্বাস নেয় এবং প্রায় প্রায় লালা ঝরে। এবং এই বাচ্চাটি কিন্তু কানে কম শোনে, তার কারণে একটাই, সেটি হলো ওটাইটিস মিডিয়া উইথ ইফিউশন, যেটি হয়েছে এডিনয়েডের কারণে। এটি আমরা টনসিল অপারেশন করব, এডিনয়েড অপারেশন করব, তার সাথে সাথে আমরা কানের ফ্লুইড বের করে দেব এবং প্রয়োজন হলে গ্রোমেট ইনসার্ট করে দেবো ইনশাআল্লাহ তাআলা। আর এই অপারেশনটি অত্যাধুনিক কবলেশন পদ্ধতির মাধ্যমে সম্পন্ন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটি বাচ্চা অনেক বড় এডিনয়েড আমরা দেখতে পাচ্ছি, এই যে সাদা একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, এটা হচ্ছে adenoid, more than grade 3 adenoid. এই অপারেশনটি আমরা এখন মাত্র সম্পন্ন করলাম, সেটি হচ্ছে অত্যাধুনিক কবলেশন মেশিনের মাধ্যমে আমরা এই অপারেশনটি করলাম। আপনারা জানেন যে কবলেশন মেশিনটা অত্যন্ত এক্সপেন্সিভ এবং কবলেশনে কিন্তু প্রত্যেকটি বাচ্চার এক একটি করে নতুন ডিভাইস লাগে। সেই ডিভাইসটি হলো কবলেটার ওয়ান্ড। হ্যাঁ, এটিকে বলা হয় জাদুর কাঠি, এটিকে হচ্ছে কবলেটার ওয়ান্ড। এটি খুবই ভালো একটা কাটিং ব্লেড, এটি একই সাথে কাট করে, সাকশন করে, কোয়াগুলেশন করে এবং খুবই মিনিমাম ড্যামেজ করে টিস্যুকে। এই জন্য খুবই সুন্দরভাবে প্রেসাইজ পদ্ধতিতে এই অপারেশনটি সম্পন্ন হয়। বিশেষ করে বাচ্চাদের জন্য এই ওয়ানটি খুবই উপযোগী, ব্লিডিং খুবই কম হয়, একেবারেই হয় না এবং হচ্ছে ব্যথাটা খুবই কম হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।